স্কুল পড়ুয়া বোঝাই টোটোকে ধাক্কা মেরে উল্টে গেল ট্রাক। ঘটনায় চালক সহ গুরুতর 10 জন খুদে স্কুল পড়ুয়া। শনিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে পুরুলিয়া পাড়া থানার ঝাপড়া মোড়ের অদূরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন একটি টোটো স্থানীয় বেসরকারি স্কুলের খুদে 10 জন পড়ুয়াদের নিয়ে স্কুল যাচ্ছিল। সেই সময় একটি স্পঞ্জ আয়রন বোঝাই ট্রাক তাদের ধাক্কা মারলে ঘটনাস্থলে গুরুতর জখম হন চালক সহ 10 জন খুদে স্কুল পড়ুয়া। এদিন ধাক্কা মারার পরই রাস্তার ধারে উল্টে যায় ট্রাকটি। ঘটনা পরে স্থানীয় বাসিন্দারা ওই পড়ুয়াদের উদ্ধার করে স্থানীয় রঘুনাথপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। রিপিট। ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা ওই পড়ুয়াদের উদ্ধার করে স্থানীয় রঘুনাথপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। এদের মধ্যে কয়েকজন পড়ুয়ার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার পরই ঘাতক ট্রাকের চালক পলাতক।
ঘটনা বলতে পুরুলিয়া থেকে যে ট্রাকটা আসে, আমাদের গ্রাম থেকে জৈন মন্দিরে যে স্কুলের একটা টোটো গাড়ি করে নিয়ে যাচ্ছিল, তার সাথে মুখোমুখি হয়নি, তো পেছনে ডালাতে হয়তো ধাক্কা লেগে বাচ্চারা সব পড়ে যায়। আবার কিছু কিছু ছেলের ভালো রকম আহত হয়। তা তো সাঁকড়া গ্রাম থেকে যাচ্ছিল জৈন মন্দির স্কুল।
ছিল। এতে
বাচ্চা মোটামুটি 8-9 জন ছিল। আহত জন পাঁচেক হবে হয়, দুজন হয়তো। যে লরিটা আসছিল সেটা পুরুলিয়া থেকে রঘুনাথপুর দিকে যাচ্ছিল।
নাম?
মানিক মাঝি, গ্রাম সাঁকড়া।